হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে তোমাদেরকে আমি আজকে যে ফুলটা দেখাচ্ছি ওইটা হলো অর্কিড ফুল, আর এটা হলো আমাদের গাছে এই প্রথম ফুল। আর আজকে যেহেতু দিদির জন্মদিন, তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। এই যে দিদির জন্মদিনে যেসব উপহারগুলো দেবো সেগুলো আমি ঠিক রেডি করে নিয়েছি, মানে দিদি যেসব খেতে ভালোবাসে সেই সব জিনিস। আর ভাবলাম দিদির জন্মদিনের দিন একটা কেক বানাই। দিদি তো প্রতি বছর আমার জন্মদিনের দিন বানায়, তো আমার দিদি এই কেক কাটা একদমই পছন্দ করে না, এই জন্য বাইরে থেকে আর না কেক আর কিনে নিয়ে আসা হয় না। তো আমি ভাবলাম, আর মাও বললো যে একটু চেষ্টা কর একটা কেক বানা। তো আমি এই আগে একটা কেক বানিয়েছিলাম, আর এটা মানে প্রথম প্রথম শুরু করেছি। ওই যে 1 কাপ যদি ময়দা নিই, তার সঙ্গে নেব আধ কাপ চিনি গুঁড়ো, আর তার সঙ্গে নিয়ে নিচ্ছি এখানে তোমার আমুল দুধ। আর এটাকে ভালো করে কিন্তু মিক্সড করে নিতে হবে। মিক্সড করে নেওয়ার পর তারপরে এতে সঙ্গে একটু সাদা তেল আছে, সাদা তেলটাকে কিন্তু এটাকেও দিতে হবে। এটাকে দেওয়ার পর এটাকেও হচ্ছে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এটা হলো বেকিং পাউডার, বেকিং পাউডার আরও একটু দিতে হতো, কারণ আমার একটু ভুল হয়ে গিয়েছিল। কারণ দিদি নিজেই বলেছিল যে কেকটা খাওয়ার পরে যে তোর বেকিং পাউডার দিতে একটু ভুল হয়েছে, এই জন্য কেকটা একটু চিটচিট করেছিল, আর বেশি ফোলেনি আর বেশি নরমও হয়নি। এই হলো ব্যাপার। আর হচ্ছে আমি যেহেতু এটা প্রথম হচ্ছে ভিডিও করছি কেকের, যদি কোথাও ভুল থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তার সঙ্গে জল নিয়েছি, জল নেওয়ার পর ভালো করে কিন্তু এটাকে ফ্যাটতে হবে। তারপর যে পাত্রটা আমরা কেক বসাবো সেই পাত্রটা ভালো করে তেল মিশিয়ে, মানে তেল মাখিয়ে দিয়েছি। তেল মাখিয়ে দেওয়ার পর তারপরে আমরা হচ্ছে এবার কেকটা এবার বসাবো। আর আমি যে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেগুলো দিয়ে একটুখানি ডেকোরেশন করে নিয়েছি। আর যে পাত্রটা বসাবো সেখানে একটুখানি আগে থেকে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি তো পাত্রটা গরম হয়। তারপরে এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর তোমার 25 থেকে 30 মিনিট পর দেখতে হবে এবং মিডিয়াম আঁচে রাখতে হবে এবং একটা ছোট্ট একটা খাঁচি নিতে হবে, এটাকে দেখতে হবে। যদি চিটচিট করে তাহলে হবে কেক হয়নি, আর যদি চিটচিট না করে তাহলে হবে কেক হয়ে গেছে। তারপরে দিদি এখন স্কুল থেকে চলে এসেছে। স্কুল থেকে চলে আসার স্নান করার পর নতুন জামা পরে নিয়েছে, আর এই জামাটা মা দিয়েছে ওকে জন্মদিনের উপহার হিসেবে। আর হচ্ছে ওর যেহেতু একদম কাছেই শ্বশুর বাড়ি, ওর কিন্তু খুবই ভালো, মানে অনেক সুযোগ সুবিধা হলো যে যে কোনো অনুষ্ঠান যা কিছু হোক ও কিন্তু আগে এসে অ্যাটেন্ড করতে পারে, যখন ইচ্ছে সময় আসতে পারে, যখন ইচ্ছা যেতে পারে। এটা কিন্তু খুবই ভালো বা প্লাস পয়েন্ট বলতেই পারো। তারপর এখন জন্মদিনের মানেই তো পায়েস আর মিষ্টি খাওয়া আর অনেক উপহার। এই যে উপহার মা দিয়ে দিল ওকে। এইবারে ও দেখবে ওকে যেটা প্যাকিং করে দেওয়া আছে ওটার মধ্যে কী আছে। আগের ভিডিওতে তোমাকে দেখিয়েছিলাম, মানে ওই যে আগের বিবাহবার্ষিকী যে ভিডিওটা ছিল সেটাতে তো ওকে আমি হচ্ছে ঠকিয়েছিলাম যে একটা পুরোনো একটা জামা হচ্ছে প্যাক করে দিয়েছিলাম। কিন্তু ও এটাই ভাবছে যে আবার আমি ঠকাচ্ছি না তো, আবার হয়তো অন্য কোনো জিনিস টিনিস দিয়ে হয়তো প্যাক করে রেখেছি সেটা হয়তো দিচ্ছি। এই জন্য ও না গিফটটাকে একটু ভালো করে মানে তোমার কী বলে ওটাকে ভালো করে দেখছে কী আছে ভিতরে। তারপর যখন দেখলো অনেক ধূপের প্যাকেট, ও বলেছিল হচ্ছে ওর ধূপ শেষ হয়ে গেছে আর এই ধূপের সেন্টটাও খুব সুন্দর, এই জন্য মা ওকে অনেকগুলো প্যাকেট একদম দিয়ে দিয়েছে। আর মা বলে এটাকে তুই প্যাক করে ওকে দিবি। তো যাই হোক, তারপরেই এখন চলে এসেছি দুপুরবেলা খাওয়ার পঙ্গতি, মানে খাওয়ার এতে। তো দুপুরবেলা খাওয়া এখন কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর রাত্রিবেলা এখন আমিও দিদি ভাবলাম যে চল আজকে একটু বিরিয়ানি বানাই, বাড়িতে বিরিয়ানি বানিয়ে তারপরে খাই। তো তারপরে হচ্ছে সব কিছুই দিদি করছে, আমি এত কিছু জানি না, দিদির কাছ থেকে আমি শিখি, দেখি আর শিখি। দিদি সব কিছু করছে। ওই যে মশলাগুলো দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখা হয়েছিল, তারপরে এখন কড়াই এখন এটাকে কষাচ্ছে। কষানোর পর তারপর তোমার ওই কী বলে ওটাকে ভাত, মাংস, তারপর তোমার ওই কেওড়া জল, গোলাপ জল আর যে বেরেস্তা যেটা বানিয়েছিল সেগুলোকে ভালো করে এখন সব সাজিয়ে দিচ্ছে। তারপর এটাকে আবার হচ্ছে দম দিতে দেওয়া হবে। তো এখন এখানে আমরা এখন উনুনে বিরিয়ানিটা করছি, খুব ভালো হয় উনুনে করলে, আমাদের উনুন আছে। তো এখন বিরিয়ানির দম হোক, তারপরে এখন দিদির এখন কেক কাটার পর্ব চলছে। তো ও একদমই কেকটা কিছুই কাটতে চায় না, তবুও অনেক কষ্ট এখন কেকটা কাটছে। তো যাই হোক, ওর এখন কেক কাটা শেষ হয়ে গেছে প্রায়, সবাইকে কেক খাইয়েও দিয়েছে। তারপরে এই যে দেখে নাও আমাদের বিরিয়ানিটা কত সুন্দর দেখতে লাগছে না। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।